আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট একের সূচক ও লগারিদম অধ্যায়ের এক নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। শুরুতে উদাহরণ এক, মান নির্ণয় করো। একের কয় বলছে five square by five to the power three. Five হলো ভিত্তি, আর যে টু আর থ্রি আছে এগুলোকে বলা হয় সূচক বা ঘাত বা মাত্রা। ঠিক আছে, ভাগের বেলা সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার বিয়োগ হবে। তাহলে ফাইভ দুটো মিলে একটা বসাবা, উপরে পাওয়ারটা উপরে বসাবা, নিচের পাওয়ারটা উপরের মান থেকে বিয়োগ হবে। যেহেতু ভাগাকার আছে, ভাগের বেলা সূচকের নিয়ম অনুযায়ী পাওয়ার বিয়োগ হবে, খেয়াল রাখবা। তোমার ফাইভ বসাও, এনে প্লাসের two minus three, minus three থেকে প্লাসের টু গেলে মাইনাস ওয়ান থাকবে। এটা পাবা কীভাবে? Five to the power minus one অথবা ফাইভ ইনভার্স ওয়ান। ঠিক আছে, এই ফাইভ ইনভার্স ওয়ান বা five to the power minus ওয়ানকে বাংলায় লেখা যাবে ওয়ান বাই ফাইভ। এখানে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা খ নাম্বার অঙ্কটা দেখবো, খেয়াল করো, সুন্দর একটা অঙ্ক। Two by three whole to the power five into two by three whole to the power minus five. দেখো two by three two by three ভিত্তি দুটো মিলে একটা বসাবা, গুণমালা পাওয়ার বা যোগ, বাঁকা পাওয়ার পাওয়ার হবে বিয়োগ। তাহলে এই ভিত্তি দুটো মিলে একটা বসাইছো, এই ফাইভ বসায় দাও, এখানে যোগ চিহ্ন হবে, কিন্তু এখানে আবার মাইনাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস হবে, এই যে মাইনাস হবে, ফাইভটা বসায় দাও। ঠিক আছে, গুণে পাওয়ার যোগ আমরা জানি না, এরকম লেখা যায় না, প্লাসে এখানে যখন মাইনাস থাকে কী হয়, মাইনাস ওয়ান থাকে, এখানে যদি ফাইভও থাকে, খেয়াল করো এরকম যদি থাকে, এই ফাইভ বসাবা, এই প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ। ঠিক আছে, ইচ্ছে হলে আমরা এখানে আটটা লাইন করতে পারতাম, সরাসরি করা হয়েছে। এটা এই লাইনটা দেখানো যাবে ফাইভ প্লাস ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে মাইনাস ফাইভ। ঠিক আছে, তাহলে এই প্লাসে মাইনাস এখানে ফাইভ হবে। আমরা এই লাইন করি না, সরাসরি এই লাইন দেখা গেছে এই জায়গায়। টু বাই থ্রি বসাও, ফাইভ থেকে ফাইভ বিয়োগ করলে শূন্য হবে, কোনো কিছুর পাওয়ার শূন্য মানে one, two by five whole the power zero কত, এটা মানে হচ্ছে ওয়ান। পাশে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছো। উদাহরণ দুই, সরল করো। ক নাম্বার বলছে কি, খেয়াল করো, এই যে five to the power four into eight into into কি সিক্সটিন, নিচে আছে two the power five into one hundred twenty five. এই ফাইভ টু the power four বসায় দাও, ইন্টু দাও, এটা বাংলে টু কিউব ইন্টু দাও, এই সিক্সটিনকে বাংলে two two to the power four, two to the power four, এখানে নিচে two to the power five বসায় দাও, ইন্টু দাও, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভকে বাংলা লেখা যাবে ফাইভ কিউব। ঠিক আছে, খেয়াল করো, অত্যন্ত চমৎকার একটা অঙ্ক। এখানে five to the power four বসায় দাও, ইন্টু দাও, তারপরে কী করবা দেখো, এই যে টু, এই টু দূরে মিললা একটা লিখবা, সূচকের নিয়ম অনুযায়ী গুণে বেলা পাওয়ার যোগ হবে, তাহলে এই থ্রি আর ফোর, থ্রি প্লাস ফোর যোগ হবে, ঠিক আছে। নিচে আছে কি, এই যে ফাইভ কিউবটা আগে লাগছে, এই টু টু the পাওয়ার ফাইভটা পরে দিচ্ছে, গুণ আকারে আগে পরে লেখা যায়, সমস্যা নেই। তারপরে খেয়াল করো, এই যে five to the power four, এখানে ফাইভ কিউব ইন্টু এই যে two to the power three R four যোগ করলে সেভেন হবে, নিচে two to the power five. সূচকের নিয়ম অনুযায়ী ভাগাবেলা পাওয়ার বিয়োগ হবে, খেয়াল করো এটা ভাগাকার আছে। এখন এই যে ফাইভ দূরে মিললা একটা বসছে, উপরে ফোর বসছে, নিচে পাওয়ারটা উপরে মান থেকে পাওয়ার থেকে বিয়োগ হবে, সূচকের নিয়ম অনুযায়ী ভাগাবেলা পাওয়ার বিয়োগ হবে, তাহলে five to the power four minus three into eight two দূরে মিললে একটা হবে, ভাগাবেলা পাওয়ার বিয়োগ হবে সেভেন মাইনাস ফাইভ, ঠিক আছে। এবার আমরা যোগ বিয়োগ করব, খেয়াল করো ফাইভ একটা বসছে, এই ফোর থেকে থ্রি বিয়োগ করলে ওয়ান থাকবে, এখানে ইন্টু দাও, এইট টু বসায় দাও, এই সেভেন থেকে, এটা কিন্তু সেভেন, খেয়াল করো সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে টু থাকবে। এখন সমান দাও বা ইকুয়াল দাও, ফাইভের পাওয়ার ওয়ান মানে ফাইভ, ফাইভের পাওয়ার ওয়ান, তার পরিবর্তে কি five to the power one মানে ফাইভ লেখা যাবে, ইন্টু দাও, এখানে দুই স্কোয়ার কত, এখানে ফোর লেখা যাবে, দুই দুগুণে চার। এখন গুণ করো, ফাইভ আর ফোর গুণ করলে কত আসবে, চার পাঁচা বিশ, মানে কি টোয়েন্টি। এখানে অ্যান্সার লিখে দাও, আশা করি বুঝতে পেরেছ। উদাহরণ দুইয়ের খ নম্বর অঙ্ক, three into two to the power n minus four into two to the power n minus two by two to the power n minus two to the power n minus one equal দাও, থ্রি বসাও into two to the power n বসাও, মাইনাস থ্রি দাও, এই ফোর বসাও ইন্টু, এই যে খেয়াল করো এই two to the power n minus two কথার অর্থ হলো এই টুটা এর সাথে আছে, এই টুটা মাইনাস টুর সাথে আছে, ভাঙায় লেখা যাবে। দেখো two to the power n into two to the power minus two, এই টুর সাথে এন, এই মাইনাস টুর সাথে টু বসে গেছে, ঠিক আছে, এই টুর সাথে মাইনাস টু বসে গেছে, এটা ভাঙায় লেখা যাবে। একইভাবে নিচে বসায় দাও two to the power n, এখানে মাইনাস টু দাও, এই যে two to the power n into two to the power minus one, two সাথে এন টু সাথে মাইনাস ওয়ান ভাঙিয়ে দিছি, ঠিক আছে। খেয়াল করো পরবর্তী লাইনটা। এখন দেখো এখান থেকে আবার আরও ভাঙ্গায় পরিবর্তন করে লিখতে হবে। এখানে ইকুয়াল দাও, থ্রি বসাও ইন্টু এই two to the power n বসাও, মাইনাস এই ফোর বসাও into two to the power n into দাও, দেখো এই যে two to the power minus two, এটাকে ভাঙ্গা লেখা যাবে ওয়ান বাই টু স্কোয়ার, নিচে two to the power n বসাও, minus two to the power n লেখো, ইন্টু দাও, এই টু ইনভার্স ওয়ান এটাকে ভাঙায় লেখা যাবে ওয়ান বাই টু, ঠিক আছে। তারপরে এই যে two to the power n, এই যে two to the power n আছে, মাঝখানে মাইনাস চিহ্ন আছে, এই two to the power n দুইটা মিলে একটা কমন নিব। এখানে থ্রি বসায় দাও, এই মাইনাস বসায় দাও, এই ফোর বসায় দাও, এই যে ইন্টু এখানে গুণাকারে দিচ্ছে, এই one by two square, two square কত হইব? ফোর হবে। পাঁচ ব্র্যাকেট শেষ করো। একইভাবে নিচে two to the power n common নাও, এখানে কোনো কিছু না থাকলে একটা ওয়ান থাকবে, মাইনাস দেওয়া এই ওয়ান বাই টু বসায় দাও। এখন দেখো এই two to the power n উপরে, এই two to the power n নিচে কাটা যাবে, ব্র্যাকেটের ভিতরে এখানে এই ফোর আর এই ফোর কাটা যাবে। এখন দেখো এখানে থাকে থ্রি মাইনাস, এখানে থাকে কত? ওয়ান, নিচে এটা লসাগু করো, কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, ওয়ান উপরের সংখ্যা নিচে মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান আর টু এর লসাগু হবে টু। খেয়াল করো আমি আবার দেখে দিই, এই যে এখানে ওয়ান, এটা নিচে মনে মনে আরেকটা ওয়ান আছে, ওয়ান আর এই টু লসাগু হবে টু। এখন লসাগুর নিয়ম হয়েছে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ। এই যে ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান দ্বারা টুকে ভাগ করলে টু হবে, আবার এই টু দ্বারা লব ওয়ানকে গুণ করতে হবে, দুই একে দুই। তারপরে এই মাইনাস চিহ্ন বসাও, এই টু আর লসাগু টু মিলে গেছে, তাহলে উপরে যা আছে তা বসায় দাও। এবার যোগ বিয়োগ করতে হবে, উল্টা কাটাকাটি করতে হবে। দেখো এই থ্রি থেকে ওয়ান বিয়োগ করলে থাকবে টু, নিচে এই টু থেকে ওয়ান বিয়োগ করলে থাকবে ওয়ান, নিচে এই টু বসায় দাও, এখানে ইকুয়াল দাও, এই উপরে টু বসাও। দেখো এই মানটা ভাগাকারে আছে, এখানে গুণ চিহ্ন দিবা, গুণ দিলে মানটা উল্টে যাবে, উপরটা নিচে নিচেরটা উপরে, তাহলে টু গেছে উপরে, ওয়ান আসছে নিচে। এখন দেখো এই টু উপরে এই টু উপরে গুণ করলে টু ইন্টু টু ফোর, নিচে ওয়ান বসায় দাও। এখন নিচের ওয়ান দ্বারা ফোরকে ভাগ করলে কত আসবে? দেখো এখানে দেওয়া আছে এই যে ফোর ভাগ ওয়ান ইকুয়াল ফোর, পাশে আনসার লিখে দাও, আশা করে বুঝতে পেরেছ। উদাহরণ পাঁচ, four to the power x plus one equal thirty two, এখানে বা হবে, এই ফোরকে বাংলা লেখা যাবে টু স্কোয়ার, তারপরে উপরে এক্স প্লাস ওয়ান ইকুয়াল এই থার্টি টুকে বাংলা লেখা যাবে two to the power five, বা দাও এই টু বসায় দাও, এই পাওয়ার পাওয়ার সাথে গুণ হবে two into x two x plus two into one, এখানে হবে টু, এটা টু হবে, খেয়াল রাখবা। এই যে এই টু দ্বারা গুণ করবা, এই টু দ্বারা গুণ করবা, মানে দুইটা মানের সাথে গুণ আকার আছে, two into x two x plus two into one two equal to the power five বসায় দাও।
খেয়াল করো, আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী যে ভিত্তি ভিত্তি সমান হলে বাদ দেওয়া যায়, আবার সূচক সূচক সমান যেটাকে বলে পাওয়ার, পাওয়ার পর সমান হলেও বাদ দেওয়া যায়। দেখো এখানে এই টু ভিত্তি, এখানে এই টু ভিত্তি, ভিত্তি ভিত্তি দুই পক্ষে সমান, এই জন্য কি ভিত্তি ভিত্তি বাদ। আমরা এখন এই পাওয়ার সমান সমান পাওয়ার লিখবো। এই two x plus two equal এই ফাইভ বসায় দাও, বা দাও টু এক্স ইকুয়াল এই ফাইভ বসাও, এখানে প্লাস টু, সাইড পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তনে মাইনাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে, খেয়াল রাখবা, আছে প্লাস হয়েছে মাইনাস। এখানে এখন যোগ বিয়োগ করো, দেখো যোগ বিয়োগ করলে কী আসে, টু এক্স বসায় দাও, এই ফাইভ থেকে টু বিয়োগ করলে থ্রি থাকে, এখানে বা দাও, এই এক্স বসাও, ইকুয়াল দাও, এই থ্রি বসাও, এই টু এখানে গুণাকার আছে, এটা নিচে ভাগাকারে আসবে। আমাদেরকে বলছে এক্সের মান বের করার জন্য, আমরা এক্সের মান বের করেছি, এখানে অ্যান্সার লিখে দাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো।